তো বন্ধুরা, আমি এখন ছোটোকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, সেই জন্য আমার সোনামা বলছে যে আমি আমার দাদাকে লক্ষ্য রাখবো, আমি তো আছি। তো ওকে নাস্তা প্যাকেট কিনে দিলাম, ও খাচ্ছে, ঘুম থেকে উঠেছে তো সেই জন্য। সোনামা তুমি লক্ষ্য রাখবে তো দাদাকে? হ্যাঁ, ও আমাকে বলছে আমি দাদাকে লক্ষ্য করবো, তোমার বাপিকে বলতে হবে না, মানে ওর বাপি বাড়ি গিয়ে ফসলের ক্ষেতের দিকে কাজ করতে গেছে একটু, সেই জন্য বলছে। চলো আমি কাকিমাকে ডাক্তার দেখিয়ে আনি। কি সোনামা? ভালো, চলো। হ্যাঁ কাকিমাও দিতে হবে। আচ্ছা তুমি ঠাম্মির কাছে ওখানে থাকবো বাবা, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, দেখছো না কাকিমা বেরোচ্ছে, কাকিমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কি পাইছ না লোকের গাড়িতে যা খোঁজা
আমি সত্যি বাসে নামছি বলে আমি সত্যি আছে।
গাড়িটা কোন দিকে রাখছে সেটা তো দেখবো নাকি।
দুজন দুজন ভাবে বেশি কথা বেশি বলবে।
এরপরে 4-5 যাবো, দুজন বললে 4-5 কে তুমি আছো তো, 4-5 তো। আর তোমার যে বাচ্চাটা বমি করে তুমি চলে যাবো, তিনজন চলে যাবো, বুঝছো?
হ্যাঁ, বাচ্চাটা
বলে দিলি বমি করে যে ওষুধ দেখিয়ে লিছো কমেনি, সকালে দেখিয়ে লিছো, 4-5 যাবে তুমি চলো বাড়ি দুজন, বুঝছো?
ও ডাক্তার দেখিয়ে এখন বাড়ি চললাম, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ডাক্তারবাবু বলল সব দিক ঠিক আছে, কিন্তু যারা প্রেগনেন্সি আছো তারা কিন্তু খুব সমস্যার সম্মুখীন হওয়ার চেষ্টা করো না, যেদিকে যেভাবে যতটা সুবিধা থাকলে সেইভাবেই থাকো। আবার মানে এমন কিছু হয়েও না যেন মানে বেলক্ষ্যে পা পড়ে কোনো কিছু হয়ে না যায়। কারণ ছোটোকে বলল যে বাচ্চা নাকি নরম আছে, সেটা আমি জানি না সেটা কীরকম জিনিস, কিন্তু তবুও বলল, সেই অসুবিধার কথাটা তোমাদেরকে জানিয়ে দিলাম। কারণ আমি যাদের অনেকের ভিডিও দেখি তারা কিন্তু অনেকেই প্রেগনেন্সি আছে, সেই জন্য তারা যেন এই কথাটা শুনে অনেকটা যেন সতর্ক হওয়ার চেষ্টা করে বা ডাক্তারের কাছে সবটা কিছু বুঝে নেয়। যখন ডাক্তার দেখাতে যাবে যেটা বোঝার অসুবিধা থাকবে সেটা কিন্তু সবাই কিন্তু বুঝে নিও ভালো করে। দরকার হয় একের বার বেশি তোমরাও জিজ্ঞাসা করতে পারো, কিংবা অন্য কাউকে রিপোর্ট দেখিয়ে আবার সেটা বোঝার চেষ্টা করতে পারো। সমস্যার সম্মুখীন হলে সবাইকেই বিপদে পড়তে হয়। তো তারপর বর্তমান এখন সুস্থ আছে, আবার যেতে বলল। তো এই নরমের জন্য মানে বেবিটা নরমের জন্য দুটো ইঞ্জেকশান দিল। তো ইঞ্জেকশান দেওয়াতে এখন অনেকটাই সুস্থ আছে, বলছে বেবি ঠিকই আছে, সেরকম কোনো অসুবিধা নেই। তো তোমাদের যাতে কিছু না হয় সেইভাবে ঠিকঠাক দেখিও এবং ঠিকঠাকভাবে তোমরাও সাবধানে থেকো। আর সবাই পুরোটা দেখতে থাকো। এবং কিছু একটা কথা তোমাদের সঙ্গে ইম্পর্টেন্ট কথা শেয়ারও করলাম যে আমার ছেলে প্রতিবন্ধী বলে ডাক্তারবাবু এরকম কথা বলল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো।
তো বন্ধুরা, গতকাল ডাক্তারের কাছ থেকে এসে তারপরে যে এখানে দেখো সকালে বাবুকে দাঁত মেজে মুড়ি খাইয়ে দিলাম, আর এখানে ও বসে আছে। তো এই ছেলেকে নিয়ে ডাক্তারবাবু কালকে অনেক কথাই শোনালো আমাকে। তো আমি তো জানি যে আমার ছেলে এরকম প্রথম থেকেই আছে, তো আমি সেবা করছি, আমি সব কিছুই করি, কিন্তু তবুও ডাক্তারবাবু কেন এরকম খারাপ কথা বলে বলো? কারণ মায়ের মন কি ঠিক থাকতে পারে সবসময়? তো যখনই যাই, মানে যে কোনো পেশেন্টকে নিয়ে যাই না কেন, সবসময় এই রকম কথাটা বলে যে আমার ছেলের কথাটা। তো মানে কি সেটা ভালোবেসে কথা বলে না, রাগ করেই কথাটা বলে। যে অন্য আমি যে ডাক্তারকে প্রতি মাসে চিকিৎসা হতাম সেই ডাক্তারের কথা মানে বলছে আর কি, যে সেই ডাক্তার এরকম সেরকম অনেক কথাই বলল। কিন্তু আমি তো জানি যে আমার কর্মকষ্ট যদি আমার ফল ভোগ করতে হয় তাহলে সেটাই আমাকে করতে হবে, অন্যকে দোষ দিলে কি আমার চলে বলো?
তো বন্ধুরা, আমি যে ছোটোকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম সেখানে সব কিছুই ভালো বলল, কিন্তু একটা কথা শুনে আমার মনটাই খারাপ হয়ে গেল যে আমার ছেলে প্রতিবন্ধী, ওই ডাক্তার কেন আমাকে বারবার মনে করিয়ে দেয় বলো তো? সব সময় যখনই যাই কিংবা আমার পাড়া প্রতিবেশী যেই ডাক্তার দেখাতে যাক না কেন, সেই ডাক্তারবাবু সব সময় এই কথাটাই বলে যে ওদের বাড়ির ছেলেটা এরকম। তাহলে ডাক্তারবাবু নিজের ছেলেটাও তো এরকম আছে, কেন ওরা বুঝতে পারে না যে এ সব কিছু ভগবানের সৃষ্টির দান, আমাদের কর্মফল, আমাদের ভোগ করতেই হবে, কিন্তু তা সত্ত্বেও কেন এরকম করে কথা বলে? এটাই হচ্ছে আমার সবথেকে দুঃখের বিষয়। আমি জানি যে আমার কর্মকষ্টে আমার যা আছে, আমার মানে কষ্ট যেটা আছে ভগবান সেটা আমাকে দিয়েছে, আমাকে সেটা মানতে হবে। কিন্তু ডাক্তারবাবু কেন বারবার করে রিপিট করে যে ওই কাজটা ছেলেটা দেখেছো তো কেমন হয়েছে, ওর মতন হয়েও না, কেন তুমি ওর দেখে ইয়ে করছো নাকি, ওর দেখে ওষুধ খাবে না, এরকম করে সবসময় বলে। তো যাই হোক, ভাগ্যের পরিহাস, আর যখন যা করেন মঙ্গলের জন্য, কোনো কিছু আর কি করব, ভগবান যা দিয়েছে এতদিনে। আমি শুধু এই কথাই মনে করি যে হরি নামে খোড়া চলে, বোবা কথা বলে, আমি যেন সেই কাজটা যেন করতে পারি ভগবানের দয়া এবং তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রার্থনার ফলে যেন সুস্থ হয়ে ওঠে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
তারপর আমার মেয়েকে স্কুলে আনতে গেলাম, বমি করছিল, স্কুল থেকে ফোন করছিল, সেই জন্য দৌড়ে গেলাম ওকে আনতে। আর ছেলে মেয়েকে নিয়ে এরকম থাকি, কিন্তু এই ছেলে মেয়ের অসুস্থতার কথা শুনে ডাক্তারবাবু এরকম বলল মেয়ের শরীরটা ভালো নয়, সেই জন্য আমি গত 2 দিন ব্লগ দিতে পারিনি, তার আগে দুদিন ব্লগ দিতে পারিনি নিজের শরীর ভালো নয় বলে। আগে তো যেটা দেখার কথা আগে তো সেটা দেখতে হবে। প্লিজ যারা নতুন দেখছো কিংবা যারা আমাকে ভালোবেসে আমার পাশে আছো তারা যেন সবসময় যেন পাশে থাকে, এটা আমি চাই। তো আমার ছেলেকে আমি এখন মুড়ি খাওয়াচ্ছি, নখ কাটা থেকে চুল কাটা থেকে গরমের আইসক্রিম খাওয়া, পেপসি খাওয়া, আমরা যখন যেমন থাকি যেমনই খাবার খাই ওকে সেইভাবেই খাওয়াই। তো সেই খাওয়ানোটা তো সমস্ত কিছুই আমি করি, তো সব কিছুই তো ভগবানের উপরে বলো, তিনি তো সৃষ্টিকর্তা, তিনি যেভাবে সৃষ্টি করবেন আমরা যেভাবে কর্ম করব সেইভাবেই করব। তা সত্ত্বেও কেন মানুষ এতবার আঘাত দেয়? তো সেই জন্য মনের দুঃখে আমি তোমাদের কাছে ব্লগ দিতে পারিনি। আজকের আমি ব্লগটা দিলাম, তোমরা প্লিজ পাশে থেকো। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই পাশে থেকো, আর যারা ভালোবাসো তারা কিন্তু ভালোবেসে আমাকে সাহস দিয়ে কমেন্টটা করো। অবশ্য কমেন্ট করলে আমি খুব খুশি হই।
হয়ে গেছে বাবুর এখন আইসক্রিম খাওয়া শেষ, চকোবার খেলো, খুব দামি জিনিস। আমি এখন রান্না করি, তুমি শুয়ে শুয়ে খেলা করো। হ্যাঁ, যে এগুলো বাটি মালাই খাচ্ছে সেখানে একজন বসে বসে।
যাই হোক, সবাই ভালো থাকো আর দেখতে থাকো, পুরোটাই শেয়ার করেছি। আর আমাদের এখানে হোলি হচ্ছিলো, সামান্য একটু ফটো দিয়ে তোমাদেরকে আর শেয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো এবং পুরোটা।